বৃহস্পতিতে রবির দেখা তিলোত্তমায়। আজ সকালে এই আকাশে ঝলমলে রোদ। একটানা বৃষ্টির পরে আজ রোদের দেখা পেয়েছে কলকাতাবাসী। দিনের শুরুতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দিনভর গড় তাপমাত্রা থাকবে প্রায় সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর্দ্রতা থাকবে প্রায় সাতাত্তর শতাংশ। অন্যদিকে ইতিমধ্যে ডিভিসির ছাড়া জল এবং টানা বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের চার জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। নবান্ন সূত্রের খবর, নদীর জল ফুলে উঠেছে, চাষের জমি, গ্রামে জল ঢুকে পড়েছে। এই অবস্থায় বিপর্যয় মোকাবিলায় জেলা ভিত্তিক দায়িত্ব ভাগ করে দিয়েছে প্রশাসন। তারই মাঝে এবার সুখবর, গভীর নিম্নচাপ শক্তি হারিয়েছে ঝাড়খণ্ডে। শক্তি খুইয়ে তার নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। বুধবার থেকেই তার প্রভাব কমেছে রাজ্যে। তবে বৃষ্টির পরিমাণ কমলেও পুরোপুরি থামবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরের উত্তর দিকে ওড়িশা ও বাংলার সীমানা বরাবর এলাকায় একটা নিম্নচাপ ঘনীভূত হওয়ার জন্য দক্ষিণবঙ্গে গত তিন দিন বৃষ্টি হয়েছিল। তবে নিম্নচাপটি আপাতত বাংলা ছেড়ে প্রতিবেশী ঝাড়খণ্ড ও বিহারের ওপর সরে গেছে। নিম্নচাপ সরলেও হাওয়া অফিস জানিয়েছে, বাংলার ওপর বর্তমানে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। তাই বাইশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হবে উত্তরবঙ্গের সব জেলাতেও। মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে শুধুই মৌসুমী অক্ষরেখা রয়েছে, এর প্রভাবে বৃষ্টি কমবে। তবে বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় বৃষ্টি হতে থাকবে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আজ থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে বলে আর্দ্রতাজনিত অস্বস্তিও ক্রমশ বাড়বে। Bureau report, Sky News Bangla.